নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক নিরামিষ কুমড়োর রেসিপি, যেটা খেলে কুমড়ো অপছন্দ করলেও আঙ্গুল চেটে খেতে বাধ্য হবেন। ঘরের একদম সাধারণ উপকরণে তৈরি এই রেসিপি ভাতের সঙ্গে একদম পারফেক্ট। পেঁয়াজ রসুন ছাড়া একদম ভোগের উপযোগী রেসিপি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করব এই নিরামিষ সুস্বাদু কুমড়োর তরকারি। প্রথমেই দেখুন, আমি এখানে এক টুকরো কুমড়ো নিয়েছি। কুমড়োটার ওয়েট 300 গ্রাম। আমি এখানে একটু কাঁচা দেখে কুমড়োটা নিয়েছি, আপনারা পাকা কুমড়ো দিয়েও এই রান্নাটা করতে পারবেন। কুমড়োটাকে আমি অল্প অল্প খোসা রেখে আর অল্প খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। যেহেতু কাঁচা কুমড়ো, খোসা না ছাড়ালেও হবে। আর যদি খুব বেশি পাকা কুমড়ো হয় তাহলে পুরোটা খোসাই ছাড়াতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। কুমড়োর খোসা খুব বেশি পেকে গেলে একটু কষ লাগে, খেতে ভালো লাগবে না। কুমড়োটাকে দেখুন এইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও নয়, আবার খুব বেশি ছোটও নয়। কুমড়োটাকে এইভাবে খোসা ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে ধুয়ে রাখলাম। আর এদিকে নিয়েছি হাফ কাপ ছোলার ডাল। ডালগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। আপনারা চাইলে 1 ঘন্টা গরম জলেও ভিজিয়ে রাখতে পারেন, আবার না ভিজিয়েও রান্নাটা করা যাবে। সেক্ষেত্রে সেদ্ধ করতে একটু সময় বেশি লাগবে, আর ভিজিয়ে নিলে সেদ্ধ করতে সময়টা অনেকটাই কম লাগবে। এবার ডালগুলোকে ছেঁকে দেখুন নিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। 2 কাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার প্রেশারটাকে আটকে মিডিয়াম ফ্লেমে 3টে সিটি মারব। এদিকে দেখুন নিয়েছি প্রায় 1 ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। দেখুন প্রেশারে মিডিয়াম ফ্লেমে 4টে সিটি পড়ার পর গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর প্রেশারের প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি।
ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ গোটা রয়েছে। এভাবে ডালগুলোকে সেদ্ধ করবেন, একবারে গলিয়ে ফেললে ভালো লাগবে না। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল 2 টেবিল চামচ পরিমাণ। তেলের পরিমাণ আপনারা চাইলে একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেজপাতা, সাদা জিরে আর শুকনো লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেব গ্রেট করা আদা। আদাটাকেও একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকে প্রথমে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট এইভাবে একটু ভেজে নেব, এতে করে স্বাদ বাড়বে। 2 মিনিট ভেজে নেওয়ার পর যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণটা প্রথমেই দেব না কুমড়োর সাথে, তাহলে কুমড়ো জল ছেড়ে দেবে, ভাজা হবে না। আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। এবার মশলার সাথে কুমড়োর সাথে একসাথে একটু কষিয়ে নেব মিডিয়াম লো ফ্লেমে রেখে। যদি খুব বেশি শুকনো মনে হয় তাহলে এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 7-8 মিনিট রান্না করে নেব লো ফ্লেমে। এতে করে কুমড়ো নিজের জলেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন 7-8 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। মাঝে মাঝে চেক করতে হবে যাতে নিচে লেগে না যায়। কুমড়ো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম সেদ্ধ করে রাখা ছোলার ডাল। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি ডাল সেদ্ধ করা জলটাই দিয়েছি, তাতেই হয়ে গেছে। যদি প্রয়োজন হয় এখানে গরম জল যোগ করে যেরকম পাতলা বা ঘন রাখবেন সেই অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। যারা চিনি পছন্দ করেন না চাইলে গুড় দিতে পারেন, তবে একটু মিষ্টি দিতেই হবে, তাহলে খেতে ভালো লাগবে, স্বাদটা ভালো হবে। আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দেব আর 4 থেকে 5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করব, যাতে করে ডাল কুমড়ো খুব সুন্দরভাবে মিশে যায়। এটা খুব বেশি পাতলা হবে না, একটু থকথকে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন, ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিয়েছি। ঘনত্বটা একেবারে পারফেক্ট রয়েছে। এভাবে নামিয়ে নিলে খুব বেশি শুকনোও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। খুব বেশি মশলা কিন্তু এখানে ভালো লাগবে না, অল্প পরিমাণেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। যেহেতু নিরামিষ, একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা প্রায় শেষের পথে। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যেতে পারে। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। এটা গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, রুটি লুচি পরোটার সাথেও অসাধারণ লাগবে। তাহলে কেমন লাগলো আজকের এই নিরামিষ কুমড়োর রেসিপি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন ঘরোয়া নিরামিষ রেসিপিগুলো প্রতিদিনই পেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।